এই মুহূর্তে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড় দিতা ঘন্টায় সর্বোচ্চ 50 থেকে 70 কিলোমিটার গতিবেগ নিয়ে তামিলনাড়ু উপকূলে অবস্থান করছে। ইতিমধ্যেই ঘূর্ণিঝড় আছড়ে পড়েছে তামিলনাড়ু উপকূলে, যার ফলে তামিলনাড়ু, চেন্নাই, পন্ডিচেরি এবং নেল্লোর সহ আশপাশের উপকূলীয় এলাকায় ব্যাপক ঝড় এবং বৃষ্টি শুরু হয়েছে। এখানে ঘন্টায় সর্বোচ্চ 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হওয়ার সঙ্গে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। চেন্নাই, পন্ডিচেরি এবং নেল্লোরে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হয়েছে। আজকে গতকাল মধ্যরাতেই এই ঘূর্ণিঝড় দিতা উপকূলে কিন্তু ল্যান্ডফল করেছে এবং এই মুহূর্তে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড় দিতা ধীরে ধীরে কিন্তু পশ্চিম দিকে সরছে, যার ফলে আজকে দুপুর নাগাদ এই ঘূর্ণিঝড় দিতা বেশ খানিকটা পশ্চিম দিকে সরে ব্যাঙ্গালোর সহ পশ্চিম দিকে যে সমস্ত রাজ্যগুলি রয়েছে, কেরালা, কর্ণাটক, এই সমস্ত রাজ্যগুলিতে ব্যাপক কিন্তু বৃষ্টি দিতে চলেছে, যার ফলে আগামী 24 ঘন্টার মধ্যে দক্ষিণ ভারতের এই সমস্ত রাজ্যগুলিতে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। কিছুটা বৃষ্টি এই মুহূর্তে দেখা যাচ্ছে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূলেও কিন্তু ব্যাপক বৃষ্টি এবং দমকা ঝড় হওয়া শুরু হয়েছে। তবে ঘূর্ণিঝড়টি যেহেতু বাংলা থেকে অনেকটা দূরত্বে অবস্থান করছে, যার ফলে বাংলায় এর তেমন কোনো প্রভাব কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তবে ঘূর্ণিঝড়ের পরোক্ষ প্রভাবে গত দুদিন ধরে আকাশ কিন্তু আংশিকভাবে মেঘলা লক্ষ্য করা গিয়েছে। বিভিন্ন এলাকায় ছিটেফোঁটা কোথাও হালকা বৃষ্টিও কিন্তু হয়েছে বলে খবর পাওয়া গিয়েছে। আজকের আপডেটে আমরা বিস্তারিতভাবে দেখে নেব যে আজকে বুধবার ডিসেম্বর মাসের 3 তারিখ, আজকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে বাংলা সহ বাংলাদেশ এবং বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মেঘালয়, আসাম, ত্রিপুরা এই এলাকার আকাশ কেমন থাকবে আজকে, এখানকার তাপমাত্রা এবং ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কিনা আজকে দেখে নেব। পাশাপাশি দেখে নেব আগামী 5 দিন বাংলার আবহাওয়া কেমন থাকবে, তাপমাত্রা কমবে নাকি বাড়বে এবং নতুন করে বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কোনো আশঙ্কা রয়েছে কিনা, আগামীতে কোনো নিম্নচাপ তৈরি হবে কিনা, বাংলায় কবে থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আসুন প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নেব এই মুহূর্তে যে ঘূর্ণিঝড় দিতা অবস্থান করছে তামিলনাড়ু উপকূলে, সেই ঘূর্ণিঝড় আদৌ কি বাংলাতে কোনো প্রভাব ফেলবে কিনা দেখে নেব। অর্থাৎ বাংলায় কি এর প্রভাবে কোনো ঝড় বৃষ্টি নতুন করে হতে পারে কিনা তা নিয়ে কি আপডেট রয়েছে একটু দেখে নেব প্রথমে, তারপর আমরা বাংলার আবহাওয়ার আপডেটে যাব। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি তামিলনাড়ু উপকূলে ব্যাপক বৃষ্টি চলছে আজকে বুধবার। দেখুন একটু বেলার দিকে, আজকে দুপুরের দিক হতে হতে এই যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে বেশ ভালোই প্রভাব দেখাবে। কেরালা, কর্ণাটক, তামিলনাড়ু এই সমস্ত এলাকা জুড়ে আজকে দিনভর বৃষ্টি কিন্তু চলবে। পরবর্তীতে সিস্টেমটি আরও পশ্চিম দিকে সরে আরব সাগরে প্রবেশ করবে, যার ফলে আরব সাগরের এই সমস্ত এলাকাতেও কিন্তু এর প্রভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে প্রিয় দর্শক বন্ধুরা, বাংলাতে নতুন করে এই ঘূর্ণিঝড়ের কোনো রকম প্রভাব পড়ার আর সম্ভাবনা থাকছে না। আকাশ মূলত আজকে বুধবার সকাল থেকে পরিষ্কারভাবে লক্ষ্য করা যাচ্ছে যে আকাশ মূলত পরিষ্কার রয়েছে, কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, পশ্চিম মেঘালয়, আসাম, ত্রিপুরা এই এলাকাতে আকাশ আজকে সারাদিনই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং শুকনো আবহাওয়া কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলায় কবে থেকে বৃষ্টি হতে পারে তা নিয়ে কি আপডেট রয়েছে অবশ্যই জানাবো। বিশেষ করে বাংলার চাষিদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে বুধবার আকাশ কিন্তু পরিষ্কার এবং বৃষ্টির কোনো সম্ভাবনা আজকে নেই। আগামীকাল দেখে নেব 4 ডিসেম্বর বৃহস্পতিবার আবহাওয়া কেমন থাকবে। আগামীকাল 4 ডিসেম্বর আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন থাকছে না, ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে তাপমাত্রার ক্ষেত্রে কিছুটা পরিবর্তন হতে পারে। তাপমাত্রা কোথাও কোথাও 1 থেকে 2 ডিগ্রি হঠাৎই তাপমাত্রার পতন ঘটে যেতে পারে। তার মূল কারণ হচ্ছে এই যে বঙ্গোপসাগরে থাকা ঘূর্ণিঝড়ের প্রভাবে গত কয়েকদিন ধরেই উত্তরের হাওয়া কিছুটা হলেও তার গতিকে স্তব্ধ করেছিল। পুরোপুরি স্তব্ধ না হলেও কিছু গতিটা স্লথ হয়েছিল, গতি ধীর গতি ভাবে অর্থাৎ গতি কিছুটা ধীর হয়েছিল। উত্তরের ঠান্ডা হাওয়ার পথে কিন্তু বাধা সৃষ্টি করছিল এই ঘূর্ণিঝড়। ফলে ঘূর্ণিঝড়ের পরোক্ষ প্রভাবে বাংলার উষ্ণতা কিছুটা বৃদ্ধি পেয়েছিল এবং আকাশ কিন্তু মেঘলা ছিল। যেহেতু আজ থেকে ঘূর্ণিঝড়ের প্রভাব কিছুটা কমে যাচ্ছে, যার ফলে উত্তরের হাওয়ার পথে নতুন করে আর কোনো বাধা থাকছে না, যার ফলে উত্তরের হাওয়া আবার খানিকটা জোরদারভাবে বাংলাতে ঢুকবে, যার ফলে তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই নেমে যাবে। আগামী 24 থেকে 72 ঘন্টার মধ্যে জাঁকিয়ে ঠান্ডা পড়ে যাবে পশ্চিমা অঞ্চলের জেলাসহ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের সব জেলাতে কিন্তু আবারও কড়া ঠান্ডা পড়তে চলেছে আগামী 24 থেকে 72 ঘন্টার মধ্যে। আগামীকাল থেকে তাপমাত্রার পতন কিন্তু শুরু হয়ে যাবে, যেহেতু আকাশ পরিষ্কার থাকবে, মেঘের কোনো প্রভাব থাকবে না এবং ঘূর্ণিঝড়ের প্রভাব না থাকার কারণে পূবালি হাওয়ারও প্রভাব থাকছে না, যার ফলে উত্তরের হাওয়ার পথে নতুন করে আর কোনো বাধা তৈরি হচ্ছে না। বাধাহীনভাবেই উত্তরের হাওয়া কিন্তু ঢুকে পড়বে, আবারও নতুন করে বিভিন্ন এলাকাতে তাপমাত্রার পতন শুরু হয়ে যাবে। ফলে জাঁকিয়ে ঠান্ডা আগামী 24 ঘন্টার মধ্যে কনকনে ঠান্ডা শুরু হয়ে যাবে। একেবারে আগামী 4-5 দিনের মধ্যেই কিন্তু শৈত্যপ্রবাহ শুরু হয়ে যাবে। পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকায় কিন্তু শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হয়ে যাবে। ফলে একাধিক জেলার তাপমাত্রা 10 ডিগ্রিতে নেমে যাবে এবং কলকাতা সহ আশপাশের এলাকার তাপমাত্রা 13 থেকে 14 ডিগ্রি ঘরে নেমে যেতে পারে হঠাৎ করেই। তো এই রয়েছে আগামীকাল বৃহস্পতিবারের আবহাওয়ার একটা আপডেট। তবে 5 তারিখ শুক্রবার থেকে নতুন করে একটি সিস্টেম কিন্তু বাংলায় ঢুকবে, যার ফলে বৃষ্টির আবার একটা সম্ভাবনা রয়েছে।
আগামী 5 তারিখ, ডিসেম্বরের 5 তারিখ হতে দেখতে পাচ্ছি একটি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতের জম্মু, কাশ্মীর, লে, লাদাখ, পাঞ্জাব, হরিয়ানায় কিন্তু প্রবেশ করবে। এই পশ্চিমী ঝঞ্ঝা ঢুকলে আবহাওয়াতে নতুন করে একটা পরিবর্তন হতে পারে। কীরকম পরিবর্তন দেখে নেব। এই যে পশ্চিমী ঝঞ্ঝা আসছে, এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে নেপাল এবং সিকিম, গ্যাংটক এই সমস্ত এলাকায় তুষারপাত এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যার ফলে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি হবে, তুষারপাত হবে। তবে দক্ষিণবঙ্গে পশ্চিমী ঝঞ্ঝার কোনো প্রভাব পড়বে না। উত্তরবঙ্গের জেলাগুলিতে সামান্য মেঘলা আকাশ এবং বিক্ষিপ্ত বৃষ্টি কিন্তু হতে পারে। পাহাড়ে ব্যাপক তুষারপাতের আশঙ্কা রয়েছে। এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কিন্তু আবারও জাঁকিয়ে কনকনে ঠান্ডা শুরু হয়ে যাবে। 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ, আগামী 4-5 দিন দেখা যাচ্ছে যে বাংলার আকাশ পরিষ্কার মেঘমুক্ত থাকবে। দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা কিন্তু থাকছে না। দেখে নেব এরই মাঝে বঙ্গোপসাগরে নতুন করে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরির আশঙ্কা রয়েছে কিনা, বাংলাতে কবে থেকে বৃষ্টি হতে পারে একটু দেখে নেব, কারণ এই মুহূর্তে আলু চাষের কাজ চলছে, ফলে বৃষ্টি হলে কিন্তু আলু চাষে ব্যাপক ক্ষতির একটা আশঙ্কা থাকে। তার জন্য অনেকেই প্রশ্ন করেছেন এই মুহূর্তে কোনো বৃষ্টির সম্ভাবনা আছে কিনা, দেখে নেব বাংলাতে। তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নেব আগামী আমাদের কাছে এই মুহূর্তে 11 তারিখ পর্যন্ত আপডেট রয়েছে। আগামী 11ই ডিসেম্বর পর্যন্ত যে আপডেটটা আমরা দেখতে পাচ্ছি তাতে করে দেখে নিচ্ছি যে আগামী কাল, পরশু, তারপর বেশ কয়েকটা দিন টানা একটা লম্বা সময় ধরে দেখা যাচ্ছে বাংলায় কোনো রকম বৃষ্টি বা ঝড়ের কোনো সম্ভাবনা নেই, দুর্যোগপূর্ণ আবহাওয়া দেখা যাচ্ছে না। দক্ষিণবঙ্গে কোথাও বৃষ্টি হবে না, শুধুমাত্র উত্তরবঙ্গের পাহাড়ি এলাকায় মাঝে মধ্যেই পশ্চিমী ঝঞ্ঝার কারণে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে দক্ষিণবঙ্গের কোথাও নতুন করে বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। এদিকে আমরা একটু যদি পূর্ব দিকে দেখি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি একটি সিস্টেম কিন্তু ধীরে ধীরে আসছে, যেটা হচ্ছে দক্ষিণ চীন সাগর থেকে একাধিক সিস্টেম তৈরি হতে দেখতে পাচ্ছি। তবে এই সিস্টেমটি কতটা বঙ্গোপসাগরের দিকে এগিয়ে আসবে তা নিয়ে কিন্তু সংশয় রয়েছে। আমরা এই বিষয়ে পরবর্তী আপডেট জানাবো। তবে এই মুহূর্তে আগামী 11 ডিসেম্বর পর্যন্ত বাংলায় নতুন করে কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। শুকনো আবহাওয়া থাকবে, কনকনে ঠান্ডা চলবে, বিভিন্ন এলাকায় শৈত্যপ্রবাহ শুরু হয়ে যাবে এবং আকাশ কিন্তু পরিষ্কার থাকতে চলেছে আগামী 11ই ডিসেম্বর পর্যন্ত। তবে পরবর্তীতে আবহাওয়াতে পরিবর্তন হবে কিনা তা নিয়ে আমরা পরবর্তী আপডেটে আলোচনা করব। তো আসুন শেষ করার আগে দেখে নেব আজকে কোন জেলায় কত ডিগ্রি তাপমাত্রা রেকর্ড হয়েছে ভোরবেলাতে। ভোরের যে সর্বনিম্ন তাপমাত্রা কোথায় কত ডিগ্রি হয়েছে রেকর্ড, এক নজরে দেখে নেব আসুন। তো আজকে আসানসোলে দেখে নেব সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 16.1 ডিগ্রি সেলসিয়াস। বহরমপুরে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 16 ডিগ্রি সেলসিয়াস। বিষ্ণুপুরে হয়েছে 14.6 ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 15 ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিংয়ে সর্বনিম্ন তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে 7 ডিগ্রি সেলসিয়াস। ডায়মন্ড হারবারে দেখে নেব সর্বনিম্ন তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে 19 ডিগ্রি সেলসিয়াস।
এদিকে আলিপুরের তাপমাত্রা আজকে ভোরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 20 ডিগ্রি সেলসিয়াস, দমদমে হয়েছে 19.8 ডিগ্রি সেলসিয়াস, হাওড়াতে হয়েছে তাপমাত্রা রেকর্ড 16.4 ডিগ্রি, সল্ট লেকে 20 ডিগ্রি সেলসিয়াস। বুঝতে পারছেন যে এই মুহূর্তে কিন্তু তাপমাত্রা বেশ খানিকটা ঊর্ধ্বমুখী রয়েছে, তাপমাত্রা কিন্তু এবার কমতে থাকবে। তাপমাত্রা বিভিন্ন জেলায় 1 থেকে 2 ডিগ্রি হঠাৎই নেমে যাবে। আগামী কয়েকদিনে তাপমাত্রা নামতে নামতে প্রায় 10 ডিগ্রি ঘরে নেমে যেতে পারে পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা। এই মুহূর্তে দেখতে পাচ্ছি, দেখুন আজকে মুর্শিদাবাদে তাপমাত্রা রেকর্ড হয়েছে 14.5 ডিগ্রির ঘরে। এদিকে পুরুলিয়াতে রেকর্ড হয়েছে 15 ডিগ্রি সেলসিয়াস। দেখে নেব শ্রীনিকেতনের তাপমাত্রা। বীরভূম জেলার শ্রীনিকেতনে সর্বনিম্ন তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে 14.6 ডিগ্রি সেলসিয়াস।